আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন একটা ইক্ষু ক্ষেত, অনেকে বলে কুষার, আঞ্চলিক ভাষায় যেভাবে ডেকে থাকুন না কেন। আমার দাদার সময়ে বলতো আমাদের এখানে প্রচুর ইক্ষু বা কুষার হচ্ছিল। তা বিগত 30 বছর যাবৎ এগুলো আর নেই, এগুলোর ফসল আমাদের এদিকে আর হয় না। এই জন্যই হয় না, এক সময় এই কুষার প্রায় বিলুপ্ত হয়েছিল। এখন দেখেন প্রত্যেকটা জমির কোনায় কোনায় দু একটা করে কিছু কুষারের গাছ বা ইক্ষুর গাছ আছে, কিন্তু এখানে সম্পূর্ণ পরিকল্পিতভাবে এই কুষারগুলো লাগিয়েছে। দেখুন কত বড়, কত বড়। এটা ভেলোর চকের পূর্ব আলোহালি, দুপচাঁচিয়া উপজেলার পূর্ব আলোহালি গ্রামের জনাব মোহাম্মদ রহমত আলী ফকির এই পরিকল্পিত কুষার বা ইক্ষু চাষ করেছে। আমাকে দেখতে খুবই ভালো লাগলো, এই জন্য ভালো লাগলো। এরকম বাঁশ দিয়ে এমন সুন্দর করে কুষারগুলোকে বেঁধে রেখেছে এবং সৌন্দর্য করেছে। এতে অনেক খরচ হয়েছে, অনেক বড় বড় বাঁশ, এই যে অনেক বড় বড় বাঁশ, অনেক শক্তিশালী এবং কুষারগুলো অনেক বড় বড় এবং লম্বা হয়েছে, 6 হাত 7 হাত আরও লম্বা হবে এবং দেখতে খুব ভালো লাগবে। এই কুষার যখন হারভেস্ট করবে তখন ভালো মার্কেট পাবে। এই জন্যই দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং লম্বা হয়েছে, যা দেখতেও সুন্দর। যদিও এখানে প্রায় 3 প্রকারের কুষার দেখা যাচ্ছে। তো 3 প্রকারের মধ্যে এই সাদা এই কুষারটা একটু নরম নরম সাইজের, এই লাল কুষারটা একটু শক্ত, ওর ছালটা একটু শক্ত, কিন্তু মিষ্টি এবং সুস্বাদু। যদি আপনার ডায়াবেটিক্স না থাকে তাহলে আপনি প্রকৃতির নিয়মে সুগার গ্রহণ করতে পারেন এই ইক্ষু বা কুষারের মধ্য দিয়ে। তাতে আপনার অনেকটা, আমরা আগে বলতাম কুষারের রস মানে রোগের ঔষধ, এখনও আমরা বলে থাকি এমন কিছু কিছু রোগ আছে যা কুষারের রসের বিকল্প কিছু নেই। তো এই ইক্ষু চাষ করার অনেকটা লাভজনক এই জন্যই যে এগুলো একটি কুষার ন্যূনতম 20 টাকা থেকে 30-40 টাকা পর্যন্ত বিক্রয় করা হয় আমাদের এখানে, যেটা স্থানীয় বাজার বলা হয় এখানে। কেননা এখন সবাই সব কৃষক আর কুষার চাষ করে না। এরপরেও হারভেস্ট করা পর্যন্ত বা এই কুষার কাটা পর্যন্ত এতে তেমন ওষুধ দিতে হয় না, ওষুধ তেমন দিতে হয় না, তেমন ওষুধের পূরণ হয় না, প্রয়োজন হয় না। সব মিলিয়ে এই কৃষক সুন্দর একটি উৎপাদন ফসল হিসাবে পরিচয় লাভ করেছে এবং খুব ব্যয়বহুল জালিঙ্গা দিয়ে কৃষকগুলো বেঁধে ইক্ষুগুলো খুব সুন্দর করে তুলেছে। আমাদের দুপচাঁচিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে কৃষি বন্ধু অফিস বলা হয়। পূর্ব হালোহালির সেলিম ভাইয়ের দায়িত্ব আছে এই আলোহালি গ্রাম। এই ভিডিওটি দেখার পর সেলিম ভাইকে অনুরোধ করব, এই কৃষককে কৃষি সহযোগিতা বা প্রণোদনা যেগুলো আসে সেগুলো দিয়ে আরও উৎসাহ করবেন, সে প্রত্যাশা রইল। সবাইকে ধন্যবাদ।